হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজকে আমি নিয়ে বসে গেছি চিকেন চাউমিন। সকাল সকাল খেতে বসে গেছিলাম, তো এখন দুপুরের পর্ব চলে এসছে, তো আমরা বসে যাব এখনই খেতে। তো বৌদি আমাদের জন্য খাবার রেডি করছে। এই দেখো আমাদের বুম সোনা ঘোরাঘুরি করছে। তো বৌদি আমাদেরকে খাবার বেড়ে দিয়েছে, এখন আমরা খেতে বসবো। তো স্নান টান করে ফ্রেশ হয়ে আমরা এখন খেতে বসে যাচ্ছি। এই যে রুহি আর আমি খেতে বসছি, আর বৌদি রান্না মাছের মাথা দিয়ে বাঁধাকপি, ডাল আর কাতলা মাছের কালিয়া। তো আমি আর রুহি খেতে বসে গেলাম। দাদা তো এখন বাড়িতে নেই, বৌদিও পুজো করা হয়নি, তো আমরা দুজনাই খেতে বসে গেলাম। খাবার সব রেডি করে দিল বৌদি আমাদেরকে। তো আমি এখন খাওয়ার পরে আমি চলে আসলাম চিলি চিকেন বানাতে। তো চিলি চিকেন বানানোর জন্য চিকেনটাকে আমি ম্যারিনেট করে কিছু সময় রেখে দেব। তো আমি সব আদা, পেঁয়াজ, রসুন সব বেটে মাংসটাকে ভালো করে মেখে রাখছি। তার মধ্যে দুটো ডিম ভেঙে দিয়ে দিয়েছি, একটু ভিনিগার, একটু সয়া সস, একটু লবণ, এইগুলো দিয়ে আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে রেখে দেব। তো দেখো আমি সব এইগুলো দেওয়ার পরে আমি ভালো করে একটু মেখে নিচ্ছি। এটাকে ম্যারিনেট করে রাখা থাকবে কিছু সময়। তো একটু পাতলা হয়েছে, তো আর একটু আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এটা আমি পরে রান্না করব। আমার হাতে চিলি চিকেন খেতে বৌদি খুব ভালোবাসে, তাই আমি চিলি চিকেনটা এখানে আসলেই বানাই। তো ওটা ম্যারিনেট করা হয়ে গেছে। তো এখন আমরা বুমকে নিয়ে বসে গেছি। তো আমরা একটা সিনেমা দেখব, গাদার টু। তো সিনেমাটা দেখার আগে আমরা একটু বুমকে নিয়ে একটু দুষ্টুমি করলাম। তারপরে এখন বুম শুয়ে পড়েছে, দেখো তোমরা, বুম নিচে শুয়ে পড়েছে বুমের বিছানায়। আর দাদা আমাদের জন্য নিয়ে এসছে ফিশ কাটলেট। তো আমরা এখন ফিশ কাটলেট খেতে খেতে এখন সিনেমা দেখছি গাদার টু। সিনেমাটা কিন্তু খুব ভালো হয়েছে, সবাই দেখতে পারো, খুব ভালো লাগলো আমাদের। আর একসাথে গল্প করতে করতে আর আমরা ফিশ কাটলেট খেতে খেতে আমরা সিনেমাটা দেখলাম। আমি, বৌদি, রুহি তিনজনা বসে বসে এখন সিনেমা দেখছি। আর ভাবছিলাম সিনেমাটা সিনেমা হলে গিয়ে দেখবো, তাহলে আর একটু মজা হতো। তো সময় হয়নি বলে তাই আমরা বাড়িতেই দেখে নিলাম। সিনেমাটা খুব ভালো হয়েছে, তোমরা দেখলে দেখতে পারো। সেই একই রকম আগের মতো সিনেমা দেখতে দেখতে আমাদের সব আমরা ভুলেই গেছি রান্না বান্নার কথা। তো দুপুরে যা রান্না ছিল তাই এখন আমরা রাত্রে খাওয়া দাওয়া করব। আর সিনেমাটা এত ভালো হয়েছে, সিনেমাটা ছেড়ে উঠতেও পারছি না, তাই আমার চিলি চিকেনটা এখন বানানো হচ্ছে না, তো ভাবছি সকালেই করব। তো আর একটুখানি সিনেমাটা শেষ হয়ে যাওয়ার পরে আমি আমার ভিডিওটাই একটু চালিয়ে নিলাম, আর সবাই একটু আমার ভিডিওটাও দেখছিল। তো আমার আমার ইউটিউবের ভিডিও দুটো সবাই মিলে দেখলাম আমরা একটুখানি বসে বসে। আর বড় স্ক্রিনে দেখতে একটু ভালোও লাগছিল, তাই একটু চালিয়ে দেখে নিলাম। বৌদি দেখেনি, এই প্রথম দেখলো আমাদের ভিডিও। একসাথে আমরা তিনটে সিনেমা দেখেছি। তিনটে সিনেমা দেখার পরে আমাদের ভিডিওটা দেখে সকাল ছটার সময় আমরা ঘুমাতে গেছি, আর সন্ধ্যে ছটায় বসেছিলাম আমরা সিনেমা দেখতে। তার মধ্যে তো আমাদের নাচ গান গল্প সবই ছিল। তো তোমরা দেখতে পারবে ভিডিওটা, দেখতে থাকো, ভিডিওর মধ্যেই তোমরা দেখতে পারবে আমাদের নাচের গানের সব ভিডিও আছে। শুরু হয়ে গেছে নাচের পর্ব। দেখো বুম আমাদের সাথে নাচছে, বুম, রুহি, আমি, বৌদি তিনজন মিলে। তো আমি একটু ভিডিওটাকে ধরলাম। দেখো কত সুন্দরভাবে এখন বুম আর বৌদি ডান্স করছে। তো এরপরে আসবে আমাদের দাদাভাই ডান্স করতে। পঁচিশে December আজকের দিনটা বেশ ভালোই গেল। তোমাদের কেমন লাগছে ভিডিওটা দেখে একটু কমেন্ট করো বন্ধুরা। এই দেখো বুম এখন কোলে উঠে গেছে। এখানে আসলে কখন রাত কখন দিন হয় এটা বোঝাই যায় না। নাচতে নাচতে বৌদি ভুলেই গেছে ফ্রিজটাকে বন্ধ করতে। আরে ফ্রিজটা তো বন্ধ করো, সব ঠান্ডা বেরিয়ে গেল। রাত তো হয়নি, মনে হচ্ছে সকাল হলো এখন। আমাদের বৌদি কিন্তু অনেক ভালো ডান্স করতে পারে, যেহেতু হাতে একটা কন্টেনার আছে তাই ভালো করে ডান্সটা করতে পারছে না, কিন্তু বৌদি অনেক সুন্দর নাচ গান কবিতা সব কিছু করতে পারে, খুব ভালো। সত্যি এখানে আসলে এত মজা করি আমরা সবাই মিলে, এত আনন্দ হয় কি বলবো। কখন দিন কখন রাত কখন সকাল কিছু বোঝা যায় না। সারাদিন তো রয়েছেই আমাদের সিনেমা, গল্প, আর গল্প করতে করতে তো আমাদের দিনই সারাদিনই কেটে যায়। দাদা আর বৌদির সাথে থাকলে গল্প করে সময়টাই কেটে যায়, কখন কোন সময় কিছু বোঝাই যায় না। এবার আমি শুরু করে দিলাম ডান্স করতে করতে বুমের সাথে খেলা। বুম এখন খেলার জন্য পাগল হয়ে গেছে, এর জন্য বল নিয়ে শুধু ঘুরছে, বলটাকে আমি কোন দিকে ফেলবো সেই দিকে ওর নজর। আমাদের বুম সোনা খুব ভালো। পঁচিশে ডিসেম্বরটা আমরা বাড়িতেই আনন্দ করলাম, আর কালকে তো আমরা যাচ্ছি ঘুরতে পার্ক স্ট্রিট, নন্দন। সন্ডে নেমে গেছে এখন আমাদের দাদাভাই তো একসাথে ডান্স চলছে। দেখো ডান্সটা তো সেই মজার হয়েছে, আর ডান্স তো সেই ফাটাফাটি ডান্স হচ্ছে এখন আমাদের বাড়িতে। বন্ধুরা মেরি ক্রিসমাস বন্ধুরা। এই নাচ গান করতে করতে সকাল হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, এখন আমার চিলি চিকেনটা বানানো আমি রেডি করে ফেলেছি, এখন ভাজা শুরু করে দিয়েছি। বৌদি এই যে আমাদের জন্য চাও বানিয়ে ফেলেছে, আর আমার চিলি চিকেনটা রান্নাও হয়ে গেছে, আর আমাদের জন্য ব্রেড টোস্ট বানাচ্ছে বৌদি। এই দেখো আমাদের টোস্ট রেডি। বৌদি এত বাটার দিয়ে টোস্ট বানিয়েছিল।
আর আমাদের ফুচকা, রাতের ফুচকা আমরা দুপুরে, পরের দিন দুপুরে খাচ্ছি। তো এখন আমরা সকালবেলা আবার বসে গেছি চিকেন রোল নিয়ে। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানিও।